আল্লাহ নবী ২৩ বছর জীবনে কোনো একদিন কাতার সোজা করুন, প্রাচীরের মতো দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সালাত আরম্ভ করেন কোনো একদিন। ২৩ বছরে কোনো একদিন এই কথা না বলে সালাত আদায় করেননি। মানে বলেছেন কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, আমি দেখতে পাচ্ছি শয়তান ছাগলের বাচ্চার মতো হয়ে তোমাদের মধ্য দিয়ে প্রবেশ করছে। এই কথাগুলি না বলে ২৩ বছরের জীবনে কোনোদিন সালাত শুরু করেছেন তার প্রমাণ নেই। অথচ সাহাবীগণ সোচ্চার, দেখলেই করে না। ভালো করে বুঝাতে পারলাম না। সাহাবীগণকে এত বলা লাগবে না, দেখতে পাচ্ছেন না যে দেখলেই করেন, বলার অবকাশ হয়নি সালাম ফিরের পরে। আমি যখন জুতা খুললাম তোমরা খুললে না কেন, এটা কি বলার প্রয়োজন হয়েছে? তোমরা জুতা খুললে কেন? না, আপনাকে খুলতে দেখেছি তাই খুললাম। আপনাকে একটা অনুসরণ দেখাচ্ছি। আল্লাহ রাসূল ২৩ বছরে কোন একদিন এভাবে না বলে সালাত শুরু করেননি। এটা সময় দেওয়া আছে কিয়ামত পর্যন্ত, কে যদি প্রমাণ করতে পারে। সেদিন থেকে বক্তব্য আর দিব না, এই কথা বলেছি, সেদিন থেকে শেষ, জাতির সামনে আর আসবো না ইনশাল্লাহ। কথা কথা, বাকি সময় বাড়িতে থেকে যাবে।